মাদ্রাসা এয়ারপোর্ট সিলেটের বার্ষিক প্রতিবেদন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মোহতারাম সভাপতি, ওলামায়ে কেরাম ও সম্মানিত শ্রোতাবৃন্দ, মহান আল্লাহর কৃপায় উনিশশো পঁচানব্বই ইংরেজি হইতে কুতবে বাঙ্গাল মুজাহিদে মিল্লাত আল্লামা আমিনুদ্দিন শেখ কাতকি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত জামেয়া আমিনিয়া মংলিপার হাজীনগর মাদ্রাসা এয়ারপোর্ট সিলেটের বার্ষিক সংক্ষিপ্ত প্রতিবেদন। পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি হতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি মোট বারো মাসের পর্যন্ত প্রতিবেদন। জামেয়ার বর্তমান শিক্ষা ব্যবস্থা। বর্তমান দুই হাজার চব্বিশ ও পঁচিশ ইংরেজি শিক্ষাবর্ষের নুরানি প্রাইমারি চতুর্থ থেকে মোতাওয়াসিতা প্রথম বর্ষ পর্যন্ত হিফজ বিভাগ সহ মোট দুইশো পাঁচজন ছাত্রছাত্রী শিক্ষা গ্রহণ করছে। এবছর হাফিজ, মুদাররিস ও বাংলা ইংরেজি শিক্ষক সহ মোট এগারো জন শিক্ষক শিক্ষাদানে নিয়োজিত আছেন। এছাড়া একজন বাবুর্চি আছেন, মোট স্টাফ বারো জন। চলতি বৎসর জামিয়ার ছাত্রাবাস ও বোর্ডিংয়ে জামাত ও হিফজ শাখা সহ সর্বমোট চল্লিশ জন ছাত্র অবস্থানরত আছে। তন্মধ্যে কিছু ছাত্র আংশিক টাকার বিনিময়ে খাবার খরচ বহন করে, বাকি ছাত্রদেরকে গুরাবা ফান্ড থেকে খাবার দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, দুই হাজার তেইশ চব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষে বোর্ড ফাইনাল পরীক্ষায় মোট শিক্ষার্থী ইবতেদায়ী পঞ্চম বর্ষ, নুরানি তৃতীয় বর্ষে উনিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। বিগত শিক্ষাবর্ষে বার্ষিক পাশের হার প্রায় পঞ্চাশ সাতাশি পার্সেন্ট ছিল। লেখাপড়ার মান উন্নয়ন করার জন্য জামিয়ার পক্ষ থেকে বৃত্তি প্রকল্প চালু করা হয়েছে এবং প্রতি বছর বার্ষিক পরীক্ষা শেষে ফলাফল ঘোষণার সময় ছাত্রছাত্রীদের হাতে প্রতি জামাতের এক থেকে তিন পর্যন্ত সর্বাধিক উপস্থিতি ছাত্রছাত্রীকে বিশেষ সম্মাননা পুরস্কার দেওয়া হয়। জামিয়ার কুতুবখানায় দেশ বিদেশের বিভিন্ন ভাষায় প্রায় লক্ষাধিক টাকার কিতাবাদি রয়েছে। জামিয়ার ছাত্রছাত্রীদের প্রতি বছর গোরাবা ফান্ড হতে ফ্রি কিতাবাদি লেখাপড়ার জন্য দেওয়া হয়। আজাদ দ্বীনি হেদায়েত তালিম বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের নির্ধারিত অডিট দ্বারা অডিটকৃত বার্ষিক আয় ব্যয়ের হিসাব পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি হইতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি বারো মাসের আয় ব্যয়ের অডিটকৃত হিসাব। বারো মাসের আয় দশ লক্ষ তেপ্পান্ন হাজার চারশত আটাত্তর টাকা। বারো মাসে মোট ব্যয় বারো লক্ষ চৌষট্টি হাজার নয়শো বাহাত্তর টাকা। মোট ঘাটতি দুই লক্ষ এগারো হাজার চারশো চৌরানব্বই টাকা। জামিয়ার মাসিক আনুমানিক ব্যয় বোর্ডিংয়ের খরচ চাল, ডাল, শিক্ষক বেতন সহ গড়ে প্রায় এক লক্ষ ষাট হাজার টাকা। দুই হাজার পঁচিশ ইংরেজি সনের জামিয়ার সম্ভাব্য ব্যয়ের বিবরণ। গুরাবা ফান্ড প্রতি মাসে চাল পনেরো বস্তা পাঁচচল্লিশ হাজার টাকা, মশলা ও তরকারি বাবদ পনেরো হাজার টাকা, গোস্ত মাছ বাবদ বিশ হাজার টাকা, সবজি ও তরকারি বাবদ বিশ হাজার টাকা। অতএব প্রতি মাসে বোর্ডিং খরচ এক লক্ষ টাকা এবং বার্ষিক বোর্ডিং খরচ প্রায় দশ লক্ষ টাকা। শিক্ষক বেতন বাবদ খরচ প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কর্মচারী বিদ্যুৎ বিল বিশ হাজার টাকা।
বিবিধ খরচ দশ হাজার টাকা প্রতি মাসে, ব্যয় একশো নব্বই এক লক্ষ নব্বই হাজার টাকা। বার্ষিক বোর্ডিং খরচ প্রায় দশ লক্ষ টাকা। গুরাবা ও জেনারেল মিলে মোট উনিশ লক্ষ টাকা। উভয় ফান্ডের মোট খরচ উনত্রিশ লক্ষ নয় উনত্রিশ লক্ষ নয় হাজার টাকা, প্রায় তিরিশ লক্ষ টাকা। প্রতি মাসে শিক্ষকদের বেতন প্রায় বাকি থেকে যায়। আলহামদুলিল্লাহ, এই বছর বোর্ডিংয়ের ছাত্রদের শিক্ষকদের জন্য নতুন করে অজু গোসলখানা বানানো হয়েছে এবং নতুন এক জামাত মোতাওয়াসিতা প্রথম বছর বৃদ্ধি করা হয়েছে। স্থান সংকুলনের কারণে জামাত বাড়ানো যাচ্ছে না। বর্তমানে শিক্ষকদের রুমে ক্লাস নিতে হচ্ছে। জামিয়া জামাত বৃদ্ধির সাথে সাথে টিন শেডের ঘর ভেঙে তিন বা পাঁচতলা বিশিষ্ট ভবন নির্মাণ করা অতি জরুরি। হিফজ বিভাগের জন্য আরো দুজন শিক্ষক প্রয়োজন। আগামী বছর মোতাওয়াসিতা প্রথম বর্ষের সাথে আরো তিনটি জামাত বৃদ্ধির পরিকল্পনা রয়েছে। কিতাব বিভাগের জন্য আরো চারজন শিক্ষক, মাদ্রাসার বোর্ডিংয়ের রান্না দেখাশোনার জন্য কর্মচারী আর আরো তিনজন প্রয়োজন। মাদ্রাসার পানি খারাপ হওয়ার কারণে একটা নতুন ডিপ টিউবওয়েলের প্রয়োজন। জামিয়ার ছাত্রদের শিক্ষকদের নামাজ আদায়ের জন্য অতি তাড়াতাড়ি একটি নতুন মসজিদের প্রয়োজন। প্রতি বছর যেহেতু জামিয়া থেকে ফ্রি কিতাবাদি ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয়, তাই প্রতি বছর কিতাব বাবদ এক লক্ষ টাকার প্রয়োজন। প্রতি মাসে শিক্ষক কর্মচারীদের জন্য মাসে এক লক্ষ ষাট হাজার টাকা প্রয়োজন। আরজগুজার মাহমুদুল হাসান, মোহতামিম জামিয়া আমিনিয়া। এটা হইল আমরা রিপোর্ট বানাইছি, আর বোর্ডের অডিটারে মাদ্রাসা অডিট করছই, এই অডিট রিপোর্টটা আমি পড়িলাই। বার্ষিক অডিট প্রতিবেদন অর্থ বছর দুই হাজার চব্বিশ বিসমিহি তাআলা। প্রতিষ্ঠানের নাম জামেয়া আমিনিয়া মংলিপাল হাজীনগর মাদ্রাসা, ঠিকানা ক্যাডেট কলেজ বিমানবন্দর সিলেট, মোহতামিম মৌলানা মাহমুদুল হাসান। অডিট সন দুই হাজার চব্বিশ জানুয়ারি থেকে ডিসেম্বর চব্বিশ। অডিটর মৌলানা মঞ্জুর আহমদ, অডিটর আজাদ দিনী এদারায়ে তালিম বাংলাদেশ। অডিট তারিখ তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি সোমবার। বিবরণ: ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলি। মহান আল্লাহর অসীম ও মেহেরবানিতে অদ্য তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি জামেয়া আমিনিয়া মংলিপার মাদ্রাসার অডিট কার্য অত্যন্ত আন্তরিকতা ও সতর্কতার সাথে সম্পাদনা পূর্ব এর প্রতিবেদন পেশ করছি। অডিট কর্ম সম্পাদনকালে আয়ের রসিদ, ব্যয়ের বাউচার ও আনুষঙ্গিক কাগজপত্র এবং সংশ্লিষ্ট রেজিস্টার নিরীক্ষা করা হয়েছে। উপস্থাপিত রেকর্ডপত্র যথাসাধ্য গুরুত্ব ও সতর্কতার সাথে যাচাই বাছাই করা হয়েছে। নিরীক্ষা শেষে জামেয়ার আয় ব্যয়ের সংক্ষিপ্ত হিসাব নিম্নে উল্লেখ করছি। এক, সার্বিক আয় ব্যয়ের সারসংক্ষেপ। ফান্ডের নাম সাধারণ ফান্ড ও গুরাবা ফান্ড। আয় দশ লক্ষ তিপ্পান্ন হাজার চারশো আটাত্তর টাকা, ব্যয় বারো লক্ষ চৌষট্টি হাজার নয়শো বাহাত্তর টাকা, ঘাটতি দুই লক্ষ এগারো হাজার চারশো চৌরানব্বই টাকা, তহবিল নেই। দুই, রসিদের বিবরণ। আয়ের রসিদ বহি পঞ্চাশ পাতা বিশিষ্ট। অডিট সনে জনাব মোহতামিম সাহেবের নিকট আংশিক ও পূর্ণ বহাল এগারোটি বইতে পাঁচশো একুশটি পাতা মজুদ ছিল। তোর মধ্যে তিনশো তেহত্তরটি পাতা ব্যবহৃত হয়েছে এবং বর্তমানে জনাব মোহতামিম সাহেবের কাছে একশো আটচল্লিশটি পাতা মজুদ রয়েছে। আলহামদুলিল্লাহ, আয়ের রসিদ ও ব্যয়ের ভাউচার সুন্দর ও স্বচ্ছতার সাথে পাওয়া গেছে। সংশ্লিষ্ট রেজিস্টার সুষ্ঠুভাবে সংরক্ষণ করা হয়েছে। এজন্য মোহতারাম মোহতামিম সাহেবকে সংশ্লিষ্ট সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জ্ঞাপনের দাবি রাখে। আশা করি তা অব্যাহত থাকবে এবং আরও সুন্দর হবে। এলাকাবাসী সহ দান খয়রাতকারী সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষত অডিট সনের ঘাটতি পূরণের জন্য দানের হস্ত সম্প্রসারণ করার আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা সকলের মেহনত দান সদকাকে কবুল করুন, আমিন। পরিশেষে জিন্দেগান মুর্দেগান সকলের কল্যাণ কামনা করে প্রতিবেদন সমাপ্ত করছি। ইতি মৌলানা মঞ্জুর আহমদ, অডিটর, আজাদ দ্বীনি এদারায়ে তালিম বাংলাদেশ, তারিখ তেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি, উনত্রিশ পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা। এই হইল কি আমরা বার্ষিক অডিটারের অডিট রিপোর্ট। আপনারা এগুলো সমর্থন করেন না? না মাতই না জি? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এর বাদেও আপনারা যদি কেউ কোনো ধরনের প্রয়োজন মনে করেন, আমরা রেজিস্টার খাতা আছে, সব বিস্তারিত লেখা আছে, আইয়া যে কোনো সময় সাইন যান দেখতে পারবা। এখানে লুকোচুরির কোনটা নাই, লুকানিরও কোনটা নাই, আর কোনো ধরনের সন্দেহ সংশয় অবকাশের কোনো কারণ নাই। এইখানে এক টাকা কেউ দিলে ওটাও ইনশাআল্লাহ যথাযথভাবে আদায় হয়। আমি আপনারা হজরতের বয়ানের আগে আমি হজরতের দৃষ্টি আকর্ষণ করলাম যে দোয়ার দরখাস্ত করিয়া এরা অনেকে এবার যে সহযোগিতা করছেন এটা ব্যাপক, অন্যান্য বছরটা কি বেশি। এরা নামগুলো আমি পড়িলাই কে কত দিলা, তো সাবে বয়ানের বাদে দোয়াত ইনশাআল্লাহ এরার কথা স্মরণ করবা। আমার বাগনি তাহেরা বেগম মঙ্গলবার মসজিদের মুতল্লি নতুন হয়েছেন হাজি জুনেদ আহমদ তাইনর বই লন্ডন প্রবাসী, এই মাসও দেন দুই বস্তা চাউল। আলহামদুলিল্লাহ, আমি কইতাই নানি জোরে হোক আলহামদুলিল্লাহ। তাই নগদ আরো পাঠাইছেন জলসা উপলক্ষে দশ হাজার টাকা। বড়সলা নিবাসী লন্ডন প্রবাসী সুরজ আলী মেম্বার সবর ছেলে শাহাবুদ্দিন তাইন পাঠাইছেন দশ হাজার টাকা। জোরে হোক আলহামদুলিল্লাহ। নুরান মালিক আমেরিকা প্রবাসী এই মঙ্গলবারের এই মাসত দেন এক বস্তা চাউল, হোক আলহামদুলিল্লাহ। এবার পাঠাইছেন আরো বারো হাজার টাকা। আমরা কইছি প্রিন্টালের পয়সা লাগবো, মাইকের পয়সা লাগবো, বারো হাজার টাকা দিচ্ছেন। হ্যাঁ, আমরা বড়সলা সুন্নাবাইর ভাই শাহ মজুমদার আমেরিকা তখন এই দিচ্ছেন বারো হাজার টাকা, হোক আলহামদুলিল্লাহ।
ময়নুল ইসলাম সালেপুর আমার এক বড় ভাই, তাই দিয়েছেন ছয় হাজার টাকা। আজির উদ্দিন সৌদি প্রবাসী বড়সলা দুই হাজার টাকা। কামাল উদ্দিন আমরা বাকির ভাই ছেলে আফ্রিকার তখন এক হাজার টাকা। কালাম আহমদ সৌদি আরব প্রবাসী আমরা সুমিয়া ছেলে এক হাজার দুই হাজার টাকা। আব্দুল মালিক আমার এক মৌলানা আদুয়া বড় খাফনের মস্তমি মাসলা সাবর দৃষ্টি আকর্ষণ করলাম, তাই পাঁচ হাজার টাকা ফাটাইছই আর পাঁচ হাজার টাকার আরো ওয়াদা করছেন আর আপনার কাছে দোয়ার দরখাস্ত করছেন, তাই বিবি অসুস্থ। আদুয়া বড় খাফনের মৌলানা আব্দুল মালিক। নুরে আলম সৌদি প্রবাসী, এই প্রত্যেক মাসে এক বস্তা চাউল দেন আর এখন টাকা আরো পাঠাইছেন পাঁচ হাজার। শামীম আহমদ চৌধুরী বড়সলার আমরা জিয়াউদ্দিন চৌধুরী সাহেবের ছেলে, এই পাঠাইছেন দশ হাজার টাকা। খন্দকার ওয়াহিদুর রাজা এই প্রত্যেক মাসও মাদ্রাসার তিন হাজার টাকা দেন, আপনারা মসজিদও এক হাজার টাকা দিন, আর এখন টাকা আরো পাঠাইছেন বিশ হাজার। আলহামদুলিল্লাহ খোকা। মনসুর আহমদ খান নাজির খান সাহেবের ছেলে পাঁচ হাজার টাকা। কামরুল ইসলাম আমার বাতিজা ফ্রান্স থাকে পাঁচ হাজার টাকা। হাজি হেলাল আহমদ বড়সলা একটু আগে পাঠাইছেন তিন হাজার টাকা, দুই হাজার টাকা আম্মা আব্বার লাগিয়া, আর এক তাইনোর ছেলে বিদেশ থাকে তার লাগিয়া দোয়া করবার লাগিয়া। এয়ারপোর্ট থেকে আমার অনেক মহিলা দিলারা বেগম এই কালেকশন করিয়া পাঠাইছেন তিন হাজার নয়শো সাতত্রিশ টাকা এয়ারপোর্ট থাকিয়া। হ্যাঁ, মৌলানা শেখ আব্দুল হান্নান ইংল্যান্ড প্রবাসী মঙ্গলবার তখন আপনারা চিন্তা নাই, এই ফাটাইছেন পাঁচ হাজার টাকা। হাজি আব্দুল বারিক এক হাজার টাকা, আবুল কাসেম ভাই এক হাজার টাকা। সিদ্দিকুর রহমান দুমন আমরা এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদের সেক্রেটারি, এই তো পোস্টার তাইনোর সৌজন্য তাইনোর দোকানের। আর কালকে আরো হকার মার্কেট থাকিয়া কালেকশন করিয়া দিচ্ছেন সতেরো হাজার চারশো সত্তর টাকা, বুঝছেন? আর ওয়াদা করছেন যারা, এরা হইলে এনামুল হক সালেপুর ফ্রান্স প্রবাসী দশ হাজার টাকা, মৌলানা আব্দুল মালিক ইংল্যান্ড প্রবাসী একটু আগে কইলাম যে তাই পাঁচ হাজার টাকা, মৌলানা জুবের আহমদ আমরা মঙ্গলিবারর তাই তখন ইটালিত বিশ হাজার টাকার ওয়াদা করছেন। শাহাবুদ্দিন ইংল্যান্ড প্রবাসী, আমি কইছি এবার খালি দশ হাজার দিলে হইতো না, এবার ওয়াদা কত করবা এখন হো, আমার ক্লাসমেট ও বন্ধু মানুষ, তাই বিশ হাজার টাকার ওয়াদা করছেন। সুরুজ্জামান চৌধুরী, ও যে আমরা আব্দুল মালিক চৌধুরী সাহেব তাই বড় ভাই, তাই লগে ফোনে কালকে মাত হইছে, তাই যে কইছে আপনি পয়সা ফটো দিতা কইছেন দশ হাজার, হোক আলহামদুলিল্লাহ। হাজি জফর আলী ওয়াদা করছেন দুই হাজার, বেবি বেগম এক হাজার, মহিবুর রহমান মঙ্গলিবার দুই হাজার টাকা,
শাকির আহমদ ইংল্যান্ড আড়াই হাজার টাকা দিয়েছেন।
শাকির আহমদ ইংল্যান্ড প্রবাসী আড়াই হাজার টাকা। আর আমরা তো আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসত চাউল দিলাম, তো কইলাম একজন নুরাল মালিক, এক মহিলা ছায়া বেগম, তাহেরা বেগম দুইজন, নুরে আলম একজন, আর সুমন রহমান, এমদাদুর রহমান সুমন আমরা বড়সলার ময়না মিয়া সাহেব নাচি ইংল্যান্ড প্রবাসী, এটা আমরা হাজি জুনেদর বেশি ঘনিষ্ঠ, প্রত্যেক মাসে এক বস্তা চাউল দেন, হোক আলহামদুলিল্লাহ। আর যারা দিছেন সবে, এটা তো কুপন আছে, রসিদ আছে, আমি সবর নাম লইলে তো আস্তা রাইত হয়ে যাব। বিশেষ করে এই নামগুলা আমি উল্লেখ করলাম সাবর দোয়ার লাগিয়া, আল্লাহ তাআলা যেন আমরা এই ঘাটতি বাজেট যেটা এটা পূরণ করিয়া দেন, আর আল্লাহ তাআলা যেন আমরা এই মাদ্রাসার দাইমাল কায়েম রাখেন। এবার আমি এই এলাকার নারী পুরুষ প্রত্যেকের শুকরিয়া আদায় করলাম যে অভূতপূর্ব সাড়া আর সহযোগিতা করলাম। আমি দিনও ঘোষণা করছিলাম যে আমরা আসহাবে বদর ফান্ডর লাগিয়া তিনশো তেরো জন মহিলা নিব। কতজন মাতই না? তিনশো তেরো জন, যে এরা বৎসর দিতা মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা, আর তিনশো তেরো জন পুরুষ নিব, এরাও দিতা তিনশো পঁয়ষট্টি টাকা। আমি অফিসে যাওয়ার লগে লগে মনে হয় পঞ্চাশটা নামাইয়া আসছে। তবে এক জিনিস হয়েছে, বেটিন বেশি আউগায়, বেটাইন তো দেখি দেখছি সংখ্যা বেটিন বেশি আউগায়, এরা দান খয়রা তো আউগায়। এর লাগিয়া এখনো যারা নাম লেখাইছিল না, আমি মনে করবো আমরা তিনশো তেরো ইয়ালে চোদ্দ জন নিতাম নাই, ও তিনশো তেরো জন নেব। যারা এই সৌভাগ্যের অধিকারী হইতা আপনারা নাম লেখাইবা। হ্যাঁ আরিফ রাব্বি, হ্যাঁ আরিফ, আরিফ তো বিদেশ হই, এক হাজার টাকা দিছেন, আল্লাহ তাআলায় তারে সহি সালিম ভাবে রাখুকা আর বলিয়া তারা আফার থেকে হেফাজত করুকা, হোকা আমি সবে দোয়া করবা। আমি যারা বাড়া আছেন, দাঁড়িয়ে খাড়া আছেন, আমি মেহরবানি করি আপনারা এই পনেরো বিশ হাজার টাকা খরচ করিয়া পিন্ডাল করার অর্থ তো আপনারা খাড়া হইয়া কেন কষ্ট করবার লাগি নাই। আমি আপনারা করজোড়ে নিবেদন করবো, মেহরবানি করে পিন্ডালের ভিতরে আইকা। আর এখনো হজরতের বয়ান শুরু হয়ে যাইব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলায় আমরা এই মাদ্রাসার কবুল আর মঞ্জুর করুকা, আমিন।